আর দিন দিন আপনার কি সে কনসে ভাইয়া, আপনি আগে অত শতান আছিলেন, জাউরা আছিলেন, এই এক হড়া লেখা আর মাইয়া আপনি নষ্ট করছে, বোধাই বানাইছে। আপনি আবার নোয়াখালীতে যাই করবেন এমপি ইলেকশন, আপনি কেউ ভোট দিব নি। নোয়াখালীতে আপনি গেলে কব যে kabila আছে চকলেট বয়, আপনারে মানুষ দিব।
মাংস মানুষ বুদ্ধি। এই দাঁড়া, এই তুই এদিকে আয়।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।
শিমুলে কোনে রে তুই?
ভাইয়া আইতেছে।
তো তাড়াতাড়ি আয়, কি আর তুই রান্না করে?
আরে চা বানাইতে সময় লাগে না। এলন ভাইয়া আপনার চা।
রান্না করে বইবে কি জিমাচ্ছে, রাইতে ঘুমাচ্ছ?
ঘুমাইছি ভাইয়া, সকালে উঠতে দেরি হয়েছে, সকালে উঠতে ভাল লাগে না।
আরামে আসো তো? ইয়ালে সকালে উঠতে তোমাকে দেরি হয়, দৌড়ের মধ্যে থাকতে মানুষের মতো, তাহলে সকাল ছটা বাজে ঘুমোতে রোডে দৌড় দিতা।
হুম, বাবা তুই গিয়ে বুয়া লইতে না না
তুই থাকতে বুয়া কিনতাম লই, মানে সাবান লেখান বুয়া দরকার আছে নি।
ভাই, এক কামই তো আই করি ভাইয়া,
হুম,
আর নিজেরাই দাঁড়াইতাম না, কিছু একটা করতাম না।
তোর ট্যাঙ্কি ভাঙিয়ে গেছে নি, তুই তো নিজের পায়ে আসছিস।
আরে ভাইয়া হেটা ন, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি কিছু একটা করতাম না।
সব করবি, এটা সময় বলে দিব তুই কি করবি। যেদিন তুই নিজের ঠ্যাঙে তুই পুলিশের জুতো খুলিয়া লেবি, সেদিন তুই মনে করবি তুই নিজের পা দাঁড়ায় গেছিস।
কি আর কইলেন ভাইয়া, এটা তো আর আবেগ, পুলিশের জুতো আলম যাইতো না ভাইয়া। আর ভাইয়া ব্যবসা বাণিজ্য করতে হবে, আর লগের লাইন বেগুন ব্যবসা বাণিজ্য করে বিয়ে শাদী করে বাচ্চা কাচ্চা হয়ে গেছে। আরও ভাইয়া বিয়ে শাদী করতে হবে, বাচ্চা কাচ্চা লইতে হইব না।
বাবালা, বাচ্চা কাচ্চা লইবে তো হাঙ্গা বইব। তোর বন্ধু বান্ধব কিন্তু চাকরি করে, এলে বউ হাইলতে ইতেছে, তোর টিয়া পয়সা আছে কিরবি, চুরি করে নি বউ হাইলবি। তুই তো নিজেও না বাচ্চা, তুই আবার বাচ্চা প্ল্যান করতেছিস কিনলে?
কি কোন ভাইয়া, আর লগের লাইন বেগুন ভার্সিটিতে পড়তে গেছে, কেউ কেউ তো বিয়ে করে লাইছে, আবার কারো কারো বাচ্চাও আছে।
হ্যাঁ, ভার্সিটিতে যেগুন পড়ছে সেগুন হড়ালেয়া করছে, তারপর বিয়ে শাদী করছে, তারপর বাচ্চা কাচ্চা লইছে। আর যেগুলো পাক না সেগুন তোর মতো আগে আগে বিয়ে শাদী বয়ে গেছে। আর হিগুনের লগে থাই তুই চোর, তুই কি চোরের লাইনে তুই বাইরেতে পারছস? নিজেরও তোর সংশোধন করতে পারছ, পাইছস? তারপরও তোর মাথাতে বুদ্ধিগুণ আসছে, এটা ভাই খুব খুশি হয়েছি। নোয়াখালীতে থাকলে এগুন জীবনও আসতো না। আর লগে ডাকাত থাই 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 তুই স্মার্ট হইছিস। আমি তো চিন্তা করছি তোর উন্মুক্ততে ভর্তি করে দিও, এখানে ম্যাট্রিকটাকে পাশ করস রে। হড়ালে না করলে তুই কোনায় কি করবি? ওগা পিয়নে চাকরি করতে গেলে তো শিক্ষাগত যোগ্যতা লাগে,
ভাইয়া চাকরি রেডি আছে, আপনি রাজি থাকলে আমি চাকরি করতাম।
কোনে তো চাকরি রেডি আছে।
বাচ্চু বেরিয়ে এনে লগে আসি ডট কমে।
মানে হ্যাঁ তো এসে এক বাটপার, তুই এসে আরেক বাটপার, এক বাটপার আরেক বাটপার আন্ডারে চাকরি করবি কেন? এ ধান্দাবাজি চাকরি এগুন করে করে কিরবি?
হ্যাঁ
আরে ভাইয়া, এত মানুষের তো টিয়া আনবো, আই হাতের টিয়া বেগুন লই আনবো।
হ্যাঁ রে শিমুল, মানছে তো না টিয়া খাওয়া এত সহজ? তুই মানছের টিয়া খাইবা আর মানছে তোমার ছাড়ি দিব, ধর মানছে তোরা ছাড়িয়ে দিল, মানুষের বদদোয়া লাগতো না, মানুষের ক্ষতি করি দুনিয়াতে কিছু করণ যেত না। আগে আমরা যা করছি জীবনে এগুন সব ভুলে যাবি। যতদিন আগাইব নিজের তত ধীর করিয়া লেবি, স্থির করিয়া লেবি, ভদ্র বানা লেবি। তোরে ভাই বলতে তুই উন্নতিতে ভর্তি হয়ে যা, হড়ালেয়াটা কর। তুই খালি আরে হড়ালেয়াটা করি দেখাচ্ছা, বাদ বাকিটা তোরে কোনায় কি করতে হইব এটা তো তোর ভাই kabila আছে, তুই টেনশন করস কিনলে। আর তুই যদি চিন্তা করস তুই বাচ্চুরে এনে তুই ঢুকবি, তাহলে তোর যোগ্য ভাই আছে kabila, এটা তোর ভুলে যেতে হইব। এই মুহূর্তে ঘরের তুই বাইরে সারা জীবনের লাই তুই আমার লগে যোগাযোগ বন্ধ করে দিবি, আমি তোরে চিন্তার না। এবার তুই বাচ্চার লগে থাই হাঙ্গা করবি, বিয়া করবি, বাচ্চা করবি না চাকরি করবি, এটা তোর ব্যাপার।
ভাইয়া আপনি আরে চিনেন না, আমি যদি বাচ্চু বেরিয়ে এনে চাকরি লই ঢুকি হাতে টিয়া পয়সা বেগুন মারে দি চলি আম। আর দিন দিন আপনার কি সে গনসাই ভাইয়া, আপনি আগে অত শতান আছিলেন, জাউরা আছিলেন, এই এক হড়া লেখা আর মাইয়া আপনি নষ্ট করছে, বোধাই বানাইছে। আপনি আবার নোয়াখালীতে যাই করবেন এমপি ইলেকশন, আপনি কেউ ভোট দিব নি। নোয়াখালীতে আপনি গেলে কব যে kabila আছে চকলেট বয়, আপনারে মানুষ দিব।
আজকে তুই বাথরুম তুমি বাইরে হবি না। কইল তুই বাথরুম বাইরে কিলে তুই আজকে বাথরুম তো বাইরে তোর আজকে ব্যাট দিয়ে রে তোর আজকে। হুম বাবুরে, বহুরূপী বহুরূপী, এই মেয়ে মানুষ মানেই বহুরূপী।
কে? মানে?
এই যে জলজ উদাহরণ তার সামনের মধ্যে বই রইছে।
আমি কি করলাম?
মানে তুমি কি আসলে বোকা না বোকা বোকা অ্যাক্টিং করো, এটাই আমি বুঝলাম না।
মানে?
মানে তোমার মতো কিউট মেয়ে অগল, তোমার মনে হয় এরকমই কেন?
আমি কি করছি?
নাই দেখছি কিউট মেয়ে অগল যদি একখানা এরকমও করে লাগে যেন কি অনেকে মনে করে কি এই তোমার কি হয়েছে কি হয়েছে, মন ভালো করো, পুরো দুনিয়া তোমাকে এনে দিচ্ছি, মন ভালো করি ভালো।
আমি মোটেও এরকম না।
তো এরকম না হইলে তুমি এত মানুষ থাকতে ভাষারে তুমি জন্মদিনে গিফট দেয় না, নিজের হাতে পুডিং বানায় তুমি খাওয়াইছো।
আরে আমি কি করব? ওই যে হাবু ভাইয়ের বার্থডেতে গিফট নিয়ে গেলাম না উইশ করতে, তখন পাশা ভাই বলল যে উনারও নাকি বার্থডে, উনার গিফট কই?
হুম,
তো আমি তো আসলে গিফট কেনার টাইম পাই নাই, আমার রিহার্সাল নিয়ে বিজি ছিলাম, এই জন্য ভাবলাম যে ওনার জন্য একটা পুডিং বানায় নিয়ে যাই, পরে গিফট দিই।
ও মানে অনর রয়ে গেছে, পর আবার গিফটও দিবা, মানে এই পুডিংই শেষ ন।
উনি তো গিফট চাইছে আমার থেকে।
তো হেতে তো চাইবই, হাবু তো সহজ চল, হেতে তুমি গিফট দিছো কোনো সমস্যা নাই, কিন্তু ইকে তো শেষরা শেষরা না হলে একটা মানুষ নিজে তো কখনো বলে আর গেঞ্জি সাইজ এক্সেল।
বাদ দেন না, একটা গিফটই তো।
না না, এটা বাদ দেন যাইতো না তো, তুমি পাশারে চিনো, হেতে পুরা ঘরে আর মাথা পুতা খারাপ করিয়া লাইছে তুমি জানো, আর পুরা শো অফ করতেছে তোমার গিফট এটা লই। আর কয় সা তোর মানুষ আয় আর গিফট দি গেছে, তোরে দিছে, তোরে তো গনেও না। ইগুন কই হেতে আর সামনে পুডিং ইগুন খাইতেছে, আর একবার হাতেও না।
আপনি খুব জেলাস তাই না?
তো জেলাস হইতাম না। আর ইবা আর বন্ধু ইবা হেতারে পুডিং বানায় খাওয়াইছে, এটা আনলে কত বড় প্যারা, এটা তুমি বুঝো? আমি তো শয়ন স্বপনে খালি টেনশন করি যে চিন্তা করো ইবা নিজের হাতে যেতে পাশালে পুডিং এটা বানাইছে, কত সময় ব্যয় করছে এটা রিজনে, ইগার ভাবনার মধ্যে ফাঁসা আছে, এগুন চিন্তা করতে গেলে তার শরীর কামড়ায়।
আচ্ছা ঠিক আছে, আপনাকেও পুডিং বানায় খাওয়াবো। হ্যাপি?
মাপ চাইছি বাবারে, পুডিং মুডিং আজ জীবন আর খাইতাম না, পুডিং এটা পুরা কুফা, তুমি পাইলে আর অন্য কিছু বানায় খাওয়াইও,
আচ্ছা কি খাবেন বলেন?
রেড ভেলভেট কেক বানায় আনি।
আমার তো কোনো কাজ নেই, আমি এখন বসে বসে রেড ভেলভেট কেক বানাবো।
আহারে এমনি মুখের উপর মানা করে দিলা কেন?
আরে আমি
পাশারে তুমি এক বাটি পুডিং বানাই দিতে আরো, kabila লাইব দেখানা রেড ভেলভেট কেক ওকে বানাইতে দিতে না, তো শিখবা
আমি পারি না, অনেক টাইমের ব্যাপার,
তো দিবা টাইম এটা, বুঝলাম না। তুই সুন্দর করে শিখি টাইম মতো বানাই আনলাই ওগা লাভ শেপে রেড ভেলভেট কেক বানালে ইনবা,
পারবো না।
তো আনলে কিনলে হাইবা, তুই কি আনলাই কি কাকাম নিয়ে আনে
আরে বাইস্তা, সন্ধ্যা হয়েছে এই কারণে এলাম। আসসালামু আলাইকুম আপনাকে।
কিয়া খাইতে এসেছেন কেন? হ্যাঁ হালার থালার পুরা গান জুটি আছে। হ্যাঁ habu vai, habu vai তুমি ওরকম বেড টাইমে হতে রয়েছে কিনলে, খিদে পেট পুরো জ্বলে যেতেছে, ফ্রিজের মধ্যে খাওয়ার তো কিচ্ছু নেই, রান্না বান্না করো না?
না, রান্না করিনি,
কিনলে করলে না, ঘর ভর্তি বাজার তো রান্না বান্না করবো না,
আমি রান্না করতে পারবো না। তোদের রান্না তোরা কইরা নে গা।
কিনলে রান্না করতে না কিনলে কি হইছে?
আমি কি তোদের বাসার কাজের লোক? হ্যাঁ, আমি রান্না করলেও কথা শুনবো, রান্না না করলেও কথা শুনবো। আমি বাসার কাজের লোক না, তোরা আমার তাহা দিয়া রাখো নাই।
আমরা তোকে বলি না তুমি বাসার কাজের লোক, এরকম স্মৃতি রয়েছে কিনলে। আমি রান্না করতে পারি না, শুভ রান্না করতে পারে না, পাশাপাশি রান্না করতে পারে না, তুমি এক কেন রান্না করতে পারো, ইয়েলে তোমার দিয়ে রান্না করে।
আমি রান্না করতে পারবো না, তোরা একজন মানুষ রেখে দাও, তোরা নাহলে বুয়া রেখে দাও, তোরা রান্না করো দাও।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।